এনডিএ সংসদীয় দলের নেতা নির্বাচিত হলেন মোদী। নীতিশ পাসওয়ানকে পাশে নিয়েই মোদীর বার্তা, চব্বিশের লোকসভা ভোটে এনডিএর মহাবিজয়, এমনটাই বলতে দেখা যায় নরেন্দ্র মোদীকে। এনডিএর ওপর ভরসা রেখেছে দেশবাসী, বার্তা নরেন্দ্র মোদী। চব্বিশের লোকসভা ভোটে এনডিএর মহাবিজয়, এনডিএর ওপর ভরসা রেখেছেন দেশবাসী। দেশের বাইশ রাজ্যে এনডিএ জয়লাভ করেছে, এনডিএর সবচেয়ে মজবুত জোট সরকার, মন্তব্য নরেন্দ্র মোদী। মোদীর নিশানায় ইন্ডিয়া এবং কংগ্রেসকে আক্রমণ করেন তিনি। কি বলেছেন নরেন্দ্র মোদী শোনাই।
व्यक्तिगत जीवन में एक मैं जवाबदारी का एहसास करता हूं। जब दो हज़ार उन्नीस में इस सदन में मैं बोल रहा था, आप सबने मुझे नेता के रूप में चुना था और तब मैंने एक बात पर बल दिया था, विश्वास। आज जब आप मुझे फिर से एक बार ये दायित्व देते हैं, इसका मतलब है कि हम दोनों के बीच, हम आपस में विश्वास का सेतु इतना मजबूत है, ये अटूट रिश्ता विश्वास की मजबूत धरातल पर है और ये सबसे बड़ी पूंजी होता है। और इसलिए ये पल मेरे लिए भावुक करने वाले भी है और आप सबके प्रति जितना धन्यवाद करूं उतना कम है। व्यक्तिगत।
সরাসরি সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, যে ছবি আমরা আজ দেখলাম সেন্ট্রাল হল থেকে, সেই ছবিতে আমরা দেখতে পেলাম একদিকে তিনি যেমন বলেছেন দেশবাসী এনডিএর ওপর আবারও ভরসা রেখেছে, সবচেয়ে মজবুত জোট সরকার, পাশাপাশি তিনি কিন্তু আক্রমণ করলেন কংগ্রেসকে এবং ইন্ডিয়া জোটকে। ঠিক কি কি বিষয় উঠে এসেছে?
নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য সংসদীয় দলের নেতা নির্বাচিত হলেন। এটা একটা প্রক্রিয়া, সংসদীয় দলের নেতা নির্বাচিত হন এবং তারপর তিনি সরকার গঠনের জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন জানান এবং যিনি সংসদীয় দলের নেতা নির্বাচিত হন তিনি পরবর্তী পাঁচ বছরের জন্য সরকারের প্রধানমন্ত্রিত্ব করেন। সুতরাং প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী আজকে সংসদীয় দলের নেতা নির্বাচিত হয়েছেন এবং তারপরেই চাচাছোলা ভাষায় তিনি কিন্তু যেমন একদিকে আক্রমণ করেছেন ইন্ডিয়া জোটকে, কংগ্রেসকে, তেমন অপরদিকে তিনি বারে বারে দেশবাসীকে কিন্তু অকুণ্ঠ সহযোগিতা, তাদের যে অকুণ্ঠ সহযোগিতা, সে তার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন বাইশটি রাজ্যে ক্ষমতায় রয়েছে, বাইশটি রাজ্যে বিপুল জয়লাভ করেছে বিজেপি এই লোকসভা নির্বাচনে এবং মানুষের, সাধারণ মানুষ একক বৃহত্তম দল হিসাবে বিজেপিকে সামনে নিয়ে এসছে। সাধারণ মানুষের এই আশীর্বাদকে তিনি মাথা পেতে নেবেন এবং এনডিএ যে জোট তো ছিল বা যে নতুনভাবে যারা এই জোটে যোগ দিয়েছেন তাদের সবার সবাইকে তিনি ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন এরা সকলে কিন্তু সাধারণ মানুষের জন্য কাজ করেন। এদের এই যে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার, এদের প্রত্যেকেরই যেটা বৈশিষ্ট্য, তারা সাধারণ মানুষের জন্য দীর্ঘদিন ধরে কাজ করেছেন। তাদেরকে নিয়ে এনডিএ জোট তৈরি করার ফলে আগামী পাঁচ বছর শুধু নয়, আগামী দশ বছর, এবং তিনি আরেকবার নিশ্চিত করে বলেছেন যে আগামী দশ বছরের জন্যই এই এনডিএ জোট সরকার অত্যন্ত ভালোভাবে কাজ করবে এবং দেশের অগ্রগতি, বিশেষত অর্থনৈতিক অগ্রগতি, যে পঞ্চ সারা বিশ্বে পঞ্চম অর্থনীতির দেশ এখন ভারত, সেটাকে তৃতীয় অর্থনীতির দেশ তৈরি করতে এবং অন্যান্য সকল ক্ষেত্রে উন্নয়নের জোয়ার বইয়ে দিতে এনডিএ সরকার হাতে হাত মিলিয়ে জোট শরিকদের সাথে কাজ করবে। একই সাথে কিন্তু তিনি আক্রমণ করলেন কংগ্রেস এবং ইন্ডিয়া জোটকে। তিনি ইভিএম নিয়ে ব্যঙ্গ করলেন। তিনি বললেন যে এতদিন যে কোনো নির্বাচন এলেই ইভিএম নিয়ে বিভিন্ন রকমের কথা বলা হতো, কিন্তু এবারের এই নির্বাচন প্রমাণ করে দিয়েছে যে ইভিএম এর ইভিএম এবং ইভিএম এর মাধ্যমে ভোট দেশের গণতন্ত্রকে মজবুত করার জন্য কতটা উল্লেখযোগ্য একটা পদক্ষেপ ছিল এবং এটাকে যেভাবে যে জায়গায় এই সরকারের নেতৃত্বে গেছে সেটা অত্যন্ত উল্লেখযোগ্য। তিনি বলেছেন যে তিনি ভেবেছিলেন যে চার তারিখে যদি বিজেপির বিপুল ম্যান্ডেট আসবে তখন ইভিএম নিয়ে বিরোধীরা অনেক কিছু বলবে, কিন্তু যেহেতু দেখা গেছে বিরোধীরাও প্রচুর ভোট পেয়েছেন, তখন কিন্তু তারা আর ইভিএম নিয়ে একটা কথাও বলছেন না। আবার হয়তো দু হাজার উনত্রিশ সালে যখন নির্বাচন আসবে তখন ইভিএম নিয়ে তারা কথা বলবেন। একই সাথে তিনি বলেছেন সুপ্রিম কোর্টে এই নির্বাচনের আগে বিভিন্ন বিষয় নিয়ে একের পর এক পিটিশন, একের পর এক আবেদন করা হয়েছে। তিনি বিরোধীদের আক্রমণ করে তিনি বলেছেন যে দশ বছর ইউপিএ সরকার যে দশ বছর সরকার চালিয়েছে সেখানে কিন্তু সেইভাবে দেশের কোনোই অবদান উন্নয়ন ঘটেনি, তাদের সরকারের দেশের উন্নয়নে সেভাবে কোনো অবদান ছিল না। কিন্তু তার পরের দশ বছর নরেন্দ্র মোদীর জামানাকালে দেশ উন্নয়নের কোথায় কোন শিখরে পৌঁছেছে এটা যেন বিরোধীরা মনে রাখেন। সাহানা।
একেবারেই তাই, এবং এর পাশাপাশি অবশ্যই পুরো পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ ইন্দ্রাণী।